এ কি, তুমি কে? আর এইভাবে কান্না করছো কেন? আমার নাম শিল্পা। আমার সর্বনাশ হয়ে গেল।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
আরে বাবা, তোমার কি হয়েছে? আর কে কি সর্বনাশ করেছে? আপনার ছেলে আমাকে ঠকিয়েছে। আমার ছেলে ঠকিয়েছে মানে? আপনার ছেলে আমাকে বিয়ে করে পালিয়ে এসেছে। সে কি গো, এইসব কি বলছো? কি অলক্ষণী কথা?
এই কি কি হয়েছে এখানে?
এই দেখো গো, এই মেয়েটা বলছে ও নাকি ফুটোর বউ। আমার ফুটো নাকি ওকে বিয়ে করেছে।
বিয়ে করেছে মানে? ঘরে বউ থাকতে আবার বিয়ে করেছে? এটা কি লেওড়ার কথা নাকি? বৌমা, ও বৌমা,
কি হয়েছে বাবা?
এই দেখো এই মাগি কি বলছে, ফুটো নাকি ওকে বিয়ে করেছে।
বিয়ে করেছে মানে? আমার সর্বনাশ হয়ে গেল।
নে রে কি বলে তাল। না, এর একটা ব্যবস্থা করতে হবে তো।
এ কি রে বাড়া, তোর এমন অবস্থা কি করে হলো?
দেখে তো মনে হচ্ছে কেউ কেলেই থেতে করে দিয়েছে। হ্যাঁ রে মালটা অন্য লোকের মাধ্যমে উঁকি মারছিল, ধরা পড়ে সেটা ভাঙা চুন খেয়েছে। হ্যাঁ,
কি অন্যের বাথরুমে উকি মারছিল মানে? ছি ফটকে ছি, তুই এত নিচে নেমে গেছিস।
আমাকে অন্য মেয়ে ছেলের কাছে থাপ খাওয়ালো। দাঁড়া না ভোদার বাল, একবার বাড়ি যা, তারপর চোদন বুঝবি। ছি ফটকে, তুই এতটা বাজে এটা আমি জানতাম না। হ্যাঁ রে বাড়া, ঠিকই বলেছিস।
এ এখানে ফুটো কেটে
কেন কাকু, কি হয়েছে?
কি হয়েছে পরে বলছি, আগে বল ফুটোকে।
কে যে আমি ফুটো।
ও তুই সেই ঢ্যামড়া চোদা ফুটো? এই এই সেটা ভাঙ।
এই সেটা ভাঙ মানে? আমি কি করছি?
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
তোর বাপ বলেছে তো সেটা ভেঙে তুলে নিয়ে যেতে।
এইসব কি বলছো?
কি বলছি বাঞ্চোর ছেলে, মার গুদমানিকে।
কি হলো বড় ব্যাপারটা?
পল্টুদা, এর আগেও কিন্তু একবার ফুটোকে এভাবে তুলে নিয়ে গিয়ে বিয়ে দিয়েছিল, এইবারও অমন কিছু করবে না তো?
কি জানি এবার কি হবে। কি রে বাঞ্চদ, তুই চুপচাপ দাঁড়িয়ে আছিস কেন?
আমি আবার কি বলবো?
তুই গাঁড় মারা ল্যাংটা, চল তো দেখি বাঞ্চদ থেকে কোথায় তুলে নিয়ে গেল।
হ্যাঁ পল্টুদা চলো।
নে, একটা ভোদার বালকে ধরে নিয়ে আসতে এতক্ষণ সময় লাগে নাকি? ভালো লোককে পাঠিয়েছি বাল করতে। এই যে নান্টুদা, তোমার ছেলেকে নিয়ে এসেছি। নে রে চোদনাকে নামা। হ্যাঁ ঠিক আছে, যাই এবার ভাগ এখান থেকে। ভাগ মানে? তোমার ছেলেকে তুলে আনতে কত হ্যাপা হয়েছে জানো? দাও দাও 500 টাকা ছাড়ো। এ 500 টাকা? এই নে নে, আবার বান্ডুটা ছিঁড়ে নিয়ে যা। লেওরা একটা বাচ্চা ছেলেকে তুলে আনতে নাকি আবার হ্যাপা হয়েছে। যা ভাগ এখান থেকে। কাজটা কিন্তু তুমি ঠিক করলে না নান্টুদা, এর ফল কিন্তু ভালো হবে নাই বলে দিলাম।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার বাল ছিড়বি, যা তো।
গুদমানির ভাব দেখো, মনে হচ্ছে সেটা এক লাথি মেরে দি। বানা আমার মান সম্মান সব জলে ভাসিয়ে দিল।
এ কি রে ফুটোর একই অবস্থা?
এই তো তোরা সবাই চলে এসেছিস, যা তাড়াতাড়ি একটা পুরোহিত খুঁজে নিয়ে আয় তো।
কেন কাকু, পুরোহিত কি হবে?
তোর বাপের বিয়ে দেবো রে চুদির ভাই, দেখতে পাচ্ছিস না তোদের বন্ধু একটা অবলা মেয়ের জীবন নষ্ট করে দিয়েছে।
জীবন নষ্ট করে দিয়েছে মানে? তুমি চাপ নিও না কাকু, আমি এক্ষুনি পুরোহিত ডেকে আনছি।
ও সর্বমঙ্গলা মঙ্গলে সাধিকে কেউটে যন্ত্রবোরা জাপানি তেল টপাটা মিয়া খালিফায় নমা। নাও নান্টু, তোমার ছেলেকে ডাকো। কইলে তোরা এই গুদমানিকে তোল।
এ ফুটো, ফুটো,
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
এ ফুটো, ফুটো, ফুটো রে, তাড়াতাড়ি ওঠ মারা, দেখ কি হচ্ছে। আরে ভোদা, এ ফুটো।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে।
গুড মর্নিং, সেই থেকে ডাকছি কানে যাচ্ছে না।
এ কি মানে, এগুলো কি হচ্ছে?
তোর দাদু শ্রাদ্ধ হচ্ছে না সুরে বাচ্চা। ও চুদির ভাই,
এ কি, কার বিয়ে হচ্ছে?
কার বিয়ে হচ্ছে মানে? বাঞ্চল নিরীহ মেয়েটা জীবন নষ্ট করে দিয়ে এখন কার বিয়ে মারাচ্ছ?
এই জীবন নষ্ট করেছে মানে?
জীবন নষ্ট করেছিস মানে চুদির ভাই, ওঠ।
এ বাড়া, এগুলো কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না।
অত বড় তোর বোঝা লাগবে না, ভালোভাবে বিয়েটা কর।
এই বিয়ে করবো কেন? আমার তো বউ আছে।
অন্য মাগির সাথে পকপক করতে কি মনে পড়েনি ঘরে বউ আছে? বাঞ্চল ছেলে, যা এবার বিয়ে কর।
এটা আবার কোন মাগি? বাড়া কোনোদিন দেখিনি, আমি আবার কি করলাম?
নাও ফুটো বাবা, মায়ের কপালে সিঁদুরটা পরিয়ে দাও।
সিঁদুর পরাবো মানে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
বুড়ো পাঠা, হাত এখান থেকে।
বাঞ্চল ছেলে, আবার গরম মারাচ্ছ?
এ বাড়া, বাড়া আমাকে ফাঁসানো হচ্ছে, আমি কিছু করিনি। চালা ভূতরা মাগি, আমাকে ফাঁসাচ্ছিস? দাঁড়া বাড়া, একটা সুযোগ পাই তোর পোদ মেরে দেবো দেখ।
কি বললি? যত বড় মুখ নেই তত বড় কথা। আরে নান্টুদা, ফুটোকে ছাড়ো।
এ বাড়া মদন, বাঁচা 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 বাড়া, আমাকে বাঁচা।
এ কি মদন দা, তুমি এখানে?
আরে আমি তো এখানেই আসছিলাম, কিন্তু তার আগে যে এইসব ঘটে যাবে এইসব তো জানতাম না। নান্টুদা ফুটোকে ছাড়ো, ফুটোর কোনো দোষ নেই। দোষ নেই মানে? হ্যাঁ গো, এই সবই ফুটোকে ফাঁসানোর জন্য করা হচ্ছে। ফুটোকে ফাঁসানোর জন্য মানে? কে ফাঁসাচ্ছে ফুটোকে? এই যে এই ফটকে করেছে এইসব। সকালবেলায় আমি দোকান খুলবো বলে দোকানের দিকে যাচ্ছিলাম, তারপরে আমি নিজে স্বচক্ষে দেখলাম ফটকে বলছে।
যেটা বললাম সেটা কিন্তু ভালোভাবে করবি। ওই খানকির ছেলের বাড়িতে গিয়ে বলবি ও তোকে বিয়ে করে ঠকিয়ে পালিয়েছে, আর বলবি তুই ওর বাচ্চার মা হবি। আচ্ছা ঠিক আছে। আর আমার টাকাটা? আগে ঠিকভাবে কাজটা কর, তারপর সব দেবো। ওই খানকির ছেলে ফুটোর জন্য আজকে আমি মার খেয়েছি, আমি বাড়া এর প্রতিশোধ চাই। কি বললাম বুঝলি? হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
কালকে ছেলে, তোকে আমি বন্ধু ভাবতাম, আর তুই আমার সাথে এরকম করলি?
চুদির ভাই, তোর এত বড় সাহস!
ইয়ে মানে কাকু, আমি ইচ্ছে করে কিছু করিনি, বিশ্বাস করো। ফুটো আমাকে সকালবেলা একটা মেয়ে ছেলের কাছে মার খাইছিল জানো, তাই আমি এরকম করেছিলাম।
তাই বলে তুই আমার ছেলের সংসারটা এইভাবে ভেঙে দিবি? ঢ্যামড়া চুদা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
কাকু তুমি শুধু একবার বলো, ওর গাড় আমি ফাটিয়ে দিচ্ছি।
ইয়ে বাবা, গাড়গুড় ফাটানোর কি দরকার? ক্ষমা করে দিলে হয় না? ক্ষমা বাড়াচ্ছি চুদির ভাই, আরেকটু হলে আমার জীবনটা শেষ হয়ে যেত। দেখুন আমার কিন্তু কোনো দোষ নেই, আমাকে যা করতে বলা হয়েছিল আমি তাই করে দিয়েছি। চুপ মাগি, একদম চুপ। বাড়া, আমার মতন হ্যান্ডসাম ছেলেকে বিয়ে করবে, রস দেখো।
এই তোরা সবাই মিলে এই দুটো সেটা ভাঙতো।
হ্যাঁ বাড়া, তোরা ফটকে সেটা ভাঙ, আর এই চুলকানি মাগি থেকে আমি একাই দেখে নিচ্ছি। এইসব কি বলছিস ফুটো? আমি তোর বন্ধু হই না? তোর বন্ধুর কপাল মারি বাঞ্চদ। এ মা, এইসব কি বলছিস? মার চুদির ভাইকে। এ রে, এ কি? না না না, এরম করিস না।
সেগোমানি ছেলে, আমার ছেলের জীবন নষ্ট করা।
এ মা, কাকু তুমি আমার বাবার মতন।
বাবা গেলাচ্ছ বাঞ্চত কই রে?
এ মা।